নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। এই মুহূর্তে আমাদের মাঝে 20তম বার্ষিকী ওরছ মোবারকের পক্ষ থেকে একটি দাওয়াতনামা পাঠানো হয়েছে আমাদের কাছে। তো এখানে কি কি লেখা আছে আমরা পুরোপুরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব
ইনশাআল্লাহ।
প্রথমত শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আদব, বুদ্ধি, মোহাব্বত, সাহস। 20তম বার্ষিকী ওরছ মুবারক, শাহন শাহে দরবারে চাঁদপুর, জামালপুর, সদরপুর, জামালপুর। আমরা তারপর সংক্ষিপ্ত একটা টাইটেল জানবো, আমরা সকলে জেনে নেই। অসহায়ের সহায়ক, পথ ভোলা মানুষের সঠিক দিশারি, মানব জাতির কল্যাণমগ্ন আশেকানে আখিরি ইমাম, জামানার শ্রেষ্ঠ সাধক, বিশ্ব অলি নুরুল ইসলাম চাঁদপুরি রহমতুল্লাহ আলাইহি। বুঝছেন তো? এখন তারা কবির ভাষায় একটি বাক্য লিখেছে, সেটা আমরা শুনি সকলেই। মুর্শিদবিহীন জীবন অন্ধকার। আপনারা অবশ্য বুঝছেন, মুর্শিদবিহীন জীবন অন্ধকার, মুর্শিদের পথটি খোদার পথ। ওগো খোদা, পথ হারা আমরা, আমরা কিন্তু পথ হারা, বুঝছেন তো? আলোর সন্ধান দেখালেন আপনার ওই বিশ্ব অলি নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি। এখন বিশ্ব অলি নুরুল ইসলামের পুরোপুরি যে টাইটেলটা আছে সেটা আমাদের মামা আশরাফুল শোনাবে আপনাদেরকে
ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনেন আমি কি পড়ি। আশেকানে আখেরি ইমাম। দোয়া ও আশীর্বাদ অন্তে জানানো যাইতেছে যে মানবকুল শ্রেষ্ঠ আউলিয়াকুল শিরোমণি আরেফে কামেল মুর্শিদে মুকাম্মেল হেদায়েতে নূর আলা নূর শ্রেষ্ঠ জগতের রাজ মুকুট শ্রেষ্ঠ সাধক কেবলায়ে আশেকান মুজাদ্দেদে জামান সাধক বীর রৌশন জমির বিশ্ব অলি নুরুল ইসলাম চাঁদপুরি রহমতুল্লাহি আলাই সাহেবের চিরসুন্দর কদম মুবারক পবিত্র ভঙ্গভূমে স্থাপন করিয়া বিশ্বের লক্ষ লক্ষ নরনারীর ইহ পরকালের পথ প্রদর্শক হিসাবে স্বর্গীয় সুধা বর্ষণে মৃত প্রাণে অভিব্যঞ্জনা ধানে
মুর্শিদ এত আসিস
পুত
সঞ্জীবনীতে ভরপুর করিয়া তুলিয়াছেন।
এটা কিন্তু পুত কর লাগবে।
সেই মহামানবের পুত পবিত্র সাধনার শ্রম দরবারে চাঁদপুর জামালপুর আগামী 22, 23 ও 24 অগ্রহায়ণ 1431 বাংলা 7, 8 ও 9 ডিসেম্বর 2024 ইং রোজ শনিবার, রবিবার ও সোমবার 20তম বার্ষিক উরস মুবারকের শুভ দিন স্থিরকৃত করা হইয়াছে।
সুবহানাল্লাহ।
উক্ত উরস মুবারকে কোরআন তেলাওয়াত, ফাতিহা শরীফ, খতম শরীফ, মিলাদ মাহফিল, জিকির আজগার, গান গজল, সোয়াব রেসানি ও অলি আল্লাহগণের আত্মচরিত্র আলোচিত হইবে।
সমেতে আশেকান জাকেরান ভক্তবৃন্দ ও বিশ্বের পথ বোলা মানুষগণ, আপনারা সকলেই আমন্ত্রিত। বিশ্বের আল্লাহ, বিশ্বের ওলি আল্লাহ মুমেন মুসলমানের রুহের উপর সোয়াব রেসানের উদ্দেশ্যে মোনাজাতে জিয়ারতের সামিল হইয়া ফায়েজ রহমত হাসিলের অমীয় সুধাপানের সুযোগ দিন। আশেকগণ উরস মোবারকের চিঠি ও সংবাদ পাওয়া মাত্র হাউস মোহাব্বতের জুস পাইতে থাকিবেন। সর্বশেষ বিশেষ দ্রষ্টব্য। ১ নাম্বার, মাজার জিয়ারতের সময় সোমবার রাত্রের দ্বিতীয় প্রহর। দ্বিতীয় নাম্বার, বিছানাপত্র এবং অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় জিনিস পত্রাদি সঙ্গে আনবেন। ৩, আল্লাহর দরবারে পবিত্র মন ও মকসুদ নিয়ে আসিবেন। ৪, অলি আল্লাহর দরবারে কেউ বেয়াদবি করিবেন না, সব সময় আদবের সহিত থাকার চেষ্টা করিবেন। ৫, অলি আল্লাহর দরবারে হাউস মহাব্বতের সহিত খেদমত করার বাসনা রাখিবেন। ৬, ধমে ধমে আল্লাহর জিকির উত্তম এবাদত। আপনারা সকলেই আদবের সহিত উরস মোবারক যোগদান করুন।
Wow, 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 so, wow, wow, so hot, so hot, so hot, so hot.
Allah, হে আল্লাহ, তুমি সকলকেই উক্ত উরস মোবারকে সহি নেত করিয়া উক্ত উরস মোবারকে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করুন।
Wow, পাট খেত, পাট খেত, পাট খেত। এ পড়ে গেল, ক্যাচ ধর, পড়ে গেল, ক্যাচ ধর, ক্যাচ ধর, ক্যাচ ধর, পড়ে গেল।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।